আমার মাম্মা ফরিদপুর মেডিকেল কলেজ থেকে ওদের মানে এফ একত্রিশ ব্যাচের সবাইকে আর কি সাজেক, রাঙ্গামাটি, কক্সবাজার নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে মাম্মাকে আর কি ওর বাবা খাওয়ার টাকা দিছে আর কি, ও খাবে। ও খাওয়ার টাকার থেকে আমার জন্য কি কি জিনিসগুলি নিয়ে আসছে, আসলে ও এমন কিছু জিনিস আনছে, হয়তো এটার দাম হয়তো খুব বেশি না, কিন্তু আমার কাছে এটা লক্ষ লক্ষ টাকার জিনিস। আসলে আমি মানে খুব খুশি হয়েছি ও যে ব্যাগটা আনছে, এই ব্যাগটা আর শালটা দেখা। তো আমি একটু একটু কইরা আর কি দেখাইছি আর কি, দেখাইতে আসি আর কি ও কি কি আনছে। এই যে মানে বাঁশের, বাঁশ বলে না, বাঁশ, বাঁশের দুইটা মানে চায়ের কাপ আনছে, খুব সুন্দর দুইটা কাপ। মানে ও এত সুন্দর সুন্দর জিনিস আনবে আমি আসলে কল্পনাও করতে পারিনি। ও খুব সুন্দর সুন্দর কিন্তু আমাকে বলেন আমার জন্য কিন্তু এই যে একটা গামছা আনছে, এই যে এই গামছাটা আনছে আমার জন্যে। ও মানে মার জন্যে মানে ও খুব সুন্দর সুন্দর মানে জিনিসগুলি আনলো আর কি। মানে আমি মানে খুব খুশি হয়েছি, মানে এটা আমি বলে মানে বুঝাইতে পারবো না আর কি। তারপরে আর কি এই যে আচার, ও কয়েক রকমের আচার আনছে। তারপরে আর কি এই যে চিংড়ির বালাচাও, চিংড়ির বালাচাওটা আসলে খুবই একটা মজার খাবার আর কি। এটা আসলে ভর্তা করে খায়। আমি চিংড়ির বালাচাওটা কিন্তু অনেক গ্রান আছে এটার মধ্যে। এই যে আমি একটা একটা করে বের করে আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি, যে মাম্মা আনলো যে পছন্দ কইরা খুব সুন্দর। সবচেয়ে বেশি খুশি হয়েছি আমি শালটা, শালটা কিন্তু আপনাদেরকে পরেও দেখাচ্ছি যে কেমন। আমার মাম্মা যে এরকম টুকটুক করে কেনাকাটা করতে পারবে মানে আমি বুঝতেও পারিনি এত সুন্দর করে কইরা। মানে ওরে যদি আরও বেশি টাকা দেওয়া হইতো আর কি, ও তো এখন চাকরি করে না, ও তো এমবিবিএস মানে এবার ফোর্থ ইয়ার ওদের শেষ হয়ে যাবে, ও থার্ড প্রপ দিবে, তারপর ও ফাইনাল ইয়ারে উঠে যাবে আর কি, উঠা যাবে। ও তো এখন চাকরি করে না, ও এর জিনিসগুলি ওর খাওয়ার পয়সার থেকে আনছে। ওকে কিন্তু ওর বাবা আলাদা টাকাও দেয়নি কিন্তু বলে তুমি এই যে জিনিস কিনে আইনো বা কিছু, টোটালি ওর খাওয়ার টাকার থেকে ওরে খাইতে টাকা দিছে, ও ওই খাওয়ার টাকার থেকে এগুলি জমাই নিয়ে আসছে না খায়। আমি তো জিনিসগুলি দেখাও অবাক হয়ে গেছি যে ও এতগুলি জিনিস আনলো। এই যে দেখেন যে ব্যাগটা দেখাইছে, আসলে এই ব্যাগটা পুরাটা কিন্তু কাজ করা, এই পাশ ও পাশ করে। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, মানে কোনো অনুষ্ঠানও ব্যাগটা নিয়ে যাওয়া যাবে। মানে ব্যাগটার এই পাশ ও পাশে মানে দুই পাশে কাজ করা, মানে কি বলবো, মানে খুব ভালো লাগছে আমার কাছে। তা আপনারাও একটু কমেন্ট করে জানাইন আর কি, আর এখন জানাইন যে কেমন হয়েছে আসলে জিনিসগুলি। এই যে যেই ব্যাগটা দেখাইছি না, এই ব্যাগটা আমার মাম্মা ওর নিজের জন্য কিনছে, ওর ফ্রেন্ড ওকে কিনে দিছে।
ওর ফ্রেন্ড ওকে কিনে দিছে ওইটা। আর এই যে শালটা, এখন আমি শালটা দেখাবো আর কি, যে এই যে আমি দাঁড়াই দেখাচ্ছি যে শালটা আর কি কিরকম হয়েছে। এটা কুশি কাটার, আমি বলি কুশি কাটার শাল আর কি। আমাদের আসলে ঢাকা শহরে কিন্তু খুব একটা বেশি শীত পড়ে না, এই শালটা কিন্তু একদমই মানাবে, শীত মানাবে, কোনো ইয়ে নাই। যে দেখেন শালটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার কাছে কিন্তু খুবই ভাল লাগছে, মানে আনকমন একটা মানে শাল মনে হয় আমার কাছে আর কি, মনে হইলো আর কি। তো দেখাইলাম আর কি শালটা কীরকম। তারপরে এই যে এই বালাচাওটা আবারও মানে ঘুরা ফিরা আর কি আমি দেখাইতে আসি আর কি। আসলে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলি পাওয়া, এগুলি আসলে কিন্তু মন ছুঁয়ে যাওয়ার মতো আর কি। হয়তো এগুলি খুব বেশি দামি হবে না, কিন্তু খুবই কিন্তু মন ছুঁয়ে যায় আর কি। মানে ছেলে মেয়েরা যদি সামান্য টাকারও কিছু দেয়, সেটা কিন্তু আমার কাছে, মায়ের কাছে কিন্তু কোটি টাকার মতো মনে হয়, বুঝছেন, কোটি টাকার মতো মনে হয়। আমি আবারও আর কি আচারগুলি খুলে খুলে আর কি দেখালাম আর কি, একটু ভিডিওটা যেন বাড়াইছি আর কি, যেন আপনাদের সাথে একটু কথা বলতে আর কথা বলতে পারি আর কি। আসলে মাম্মার প্রতি অনেক অনেক দোয়া রইলো আর কি। মাম্মার আসলে আমি জীবনে অনেক কষ্ট করে কিন্তু আমার মাম্মাকে এই পর্যায়ে আনছি, মেডিকেলে এই যে চান্স পাইছে যে সরকারি মেডিকেলে। আসলে সরকারি মেডিকেলে যদি চান্স না পাই তো আসলে আমাদের পক্ষে সম্ভব না যে প্রাইভেট মেডিকেলে পড়ানো আর কি। তো যাক, আল্লাহর রহমতে ও সরকারি মেডিকেলে চান্স পাইলো আর কি। তো এই যে আমি আর কি আপনাদেরকে দেখাইলাম আর কি, এই যে বাঁশের কাপগুলি, এগুলি কিন্তু খুবই সুন্দর। ও ভুলে গেছে আর কি নাম খোদাই করতে, এগুলি নামও খোদাই করে দেয়। তো ওই যে ব্যাগগুলি মানে আমি আবারও দেখাইছি আর কি, যে আমার কাছে কেমন ভালোটা লাগছে, মানে অনুভূতিটা কীরকম আর কি আমি আপনাদের কাছে তুলে ধরলাম আর কি। তারপরে আর কি এই যে আবারও মানে দেখাইতে আসি আর কি,
বারবার ঘুরে দেখাইতে।
কি ঘুরে এখানে কিন্তু ওই যে ওই বার্মিজ আচারগুলিও কিন্তু আনছে ও। ওই যে ছোট ছোট করে যে আচারগুলি আছে না, একটু মানে কমলা কালারের চামড়াওয়ালা, এই চকলেটগুলি খাইতে কিন্তু খুবই মানে মজা কিন্তু ওই চকলেটগুলি। ও এই যে চকলেটও আনছে, তারপর আবার আচারও আনছে। কিছুদিন আগে ওর বাবা আবার সাজেক গেছিল, ওই যে আমার মেয়ের বাবা আর আমার ছেলে টাঙ্গুয়ার হার, সাজেক না টাঙ্গুয়ার হার গেছিল। ওখানে যাই ওরা বর্ডারের পর্যন্ত গেছে। তো বর্ডারের ওখান থেকে একদম অরিজিনাল ইন্ডিয়ান চকলেট অনেকগুলি নিয়ে আসছিল। আবার আমার ভাইও ইয়াতে দুবাই থেকে আর কি ওদের জন্য অনেকগুলি চকলেট নিয়ে আসছে। তো এই মিলে আর কি ওদের অনেক চকলেট আর অনেক কিছু হয়ে গেল আর কি। তারপরে এখানে কিন্তু মাম্মা টুকিটাকি অনেক কিছুই নিছে। এখানে আসলে আমি ভিডিওতে বলতে পারতেছি না, এই যে ও হ্যাঁ এই যে বলতেছি সাবান নিছে কিন্তু মাম্মা, সাবান নিছে, এখানে এই যে কানের দুল নিছে, হাতের ব্রেসলেট নিছে। তারপর ওই যে এখানে কিন্তু একটা মুক্তার, এই যে দেখা যাইতেছে যে কালো ইয়াতে, এই যে কালো ইয়াতে ভিডিওতে এইখানে এটা কিন্তু গলার আর কানের আর কি, এটা মুক্তার আর কি, অরিজিনাল মুক্তার পাথর আর কি, পাথর দিয়ে গড়া আর কি, এটা আর কি নিচে মাম্মা আর কি। তা আমি আর কি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি আর কি আচারগুলি কেমন হয়েছে আর কি। আসলে আচারগুলিও খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। তো সবাই আসলে আমার মেয়ের জন্য দোয়া করবেন আর কি, আমার মেয়েটা যেন ভালোভাবে এমবিবিএসটা শেষ করতে পারে আর কি। এমবিবিএস শেষ করে কিন্তু আমার মেয়ে কিন্তু বিসিএস পরীক্ষা দিবে, সবাই দোয়া করবেন। আসলে এটা কিন্তু ইচ্ছা আছে আর কি, ইচ্ছা কি আসলে যে কোনো জিনিস আগে থেকেই প্ল্যান থাকা লাগে, প্ল্যান না থাকলে জীবনে আসলে কিছুই হয় না আর কি। আমি সব সময় আমার মেয়ে যখন ইন্টারে পড়তো তখন আমি সবার কাছে বলতাম যে আমার মেয়ে কিন্তু মেডিকেলে যাবে, মেডিকেলে যাবে। যাক, নিজেদেরও চেষ্টা ছিল, আল্লাহ পাকও সহযোগিতা করছে, সেজন্য আমার মেয়েটা মেডিকেলে আসতে পারছে। তো এখন আবার আমি আর কি মানে ইচ্ছা, আমার ইচ্ছা বা আমার মেয়েরও ইচ্ছা, ও এমবিবিএসটা শেষ করলে, এমবিবিএস এখন তো পঁচিশ সাল, ছাব্বিশ সাতাশ সালে ওর এমবিবিএস শেষ হয়ে যাবে। তারপর ও ইন্টার্নি করা অবস্থায় ও বিসিএস এর প্রিপারেশন নিবে আর কি। তো সবাই দোয়া করবেন আর কি। আসলে সবাই বলবেন হয়তো আগে বইলা ফেলাইছি, না, ইচ্ছা কোনো কিছু আগে থেকে কল্পনা না করলে, আগে থেকে আপনি প্রিপারেশন না নিলে ওই লক্ষ্যে কিন্তু আপনি পৌঁছাইতে পারবেন না। যে কোনো জিনিসে আপনি আগে যদি প্রিপারেশন না নেন বা লক্ষ্য ওই লক্ষ্যে না যেতে চান, তাহলে কিন্তু আপনি কখনোই যেতে পারবেন না কিন্তু। তো আসলে ইচ্ছা আছে আর কি যে আমার মামা ইয়া বিসিএস এর পরীক্ষা দিবে, তো সবাই দোয়া করবেন আর কি। আর মেয়েটা হয়তো ওই যে এমবিবিএস শেষ করলে আর কি, সবাই আমার মামার জন্য দোয়া করবেন। আর আমার ছেলেও আছে, ও সিএসসিতে পড়ে, সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ে দুইজনের।